না, ওর বয়স হয়েছে, তোমার কোল থেকে তাকায় থাকে, আমার কোলে নিলে তোমার দিকে তাকায় থাকবে, তাই না বলো?
চলো চলো আমরা একটু
আমরা ফার্স্ট আমার পাখির বাচ্চাগুলো এখন বুড়ো হয়ে গেছে, এদিকে আয় দেখা। এই যে
হাই রাজ,
ওদের পাপা আজকে চলে যাবে হচ্ছে তার বাসায়, মানে ওদের ফুপি। তারপরে যাব আমার আম্মুর বাসায়। দেখ,
সব জায়গায় তো আমি যাই নাই, এই বাসায় পানিটা মানে
হ্যাঁ ও মানে অসুস্থ হওয়ার পর থেকে ওর কোনো রুচি নাই।
হসপিটাল থেকে আসার পর থেকে আমার
আজকে একটু মালটার রস খায় তো একটুখানি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. Eid Mobarak বলো, ঈদ মোবারক বলো, বলো। আজকে আমি বড় মামার দেয়া ড্রেস পরছি, বলছো না কেন? সবাই অবশ্যই আমার বাবাটাকে দেখে মাশাআল্লাহ বলবা, আমার কলিজা।
তোমাদের আপুর জন্য অনেক দোয়া করবা, কারণ তোমাদের আপু অনেকটাই অসুস্থ।
আমরা দেখে কেউ বুঝবে আমি অসুস্থ।
তো বুঝবে না, আমরা তো জানি।
যাই হোক, তো
জাস্ট আমাদের কথার কারণে এরকম ভাবে একটু সাজুগুজু করছে, অনেক কষ্ট মষ্ট করে।
এখন আমরা হচ্ছে আল্লাহ দেখো উঠে যাচ্ছে কিভাবে। এখন আমরা যাব ওদের দাদু বাসায়। ওদের দাদু বাসা থেকে ওদের পাপা আজকে চলে যাবে হচ্ছে তার বাসায়, মানে ওদের ফুপি। তারপরে যাব আমার আম্মুর বাসায় দেখা করে। আম্মুর সাথে ঈদের আজকে তৃতীয় দিন, এখনো দেখা করি নাই। দেখা করে তারপর আমরা আসবো বাসায়। আমার শরীরটা এত খারাপ, আজকে আমি বেরই হইতাম না, শুধু সবাইকে কথা দেয়া, এই জন্য হচ্ছে বের হচ্ছি। আল্লাহ, তাও আমি ফাউন্ডেশন কিচ্ছু দিইনি। ফাউন্ডেশন তো এমনি আমি কদিন ধরেই অ্যাভয়েড করতেছি। আমার ডক্টর যে পাউডারটা দিছে ওইটাই এত ম্যাট, ফাউন্ডেশনের মতোই লাগে দিলে মনে হয় যে ফাউন্ডেশন দিছি। বলো, কিছু বলবে? এখন যাই। আজকে মৌ চলে গেছে ওদের বাসায়, কারণ যেহেতু 8 তারিখে হচ্ছে মৌয়ের বিয়ের প্রোগ্রাম, এই জন্য। আর আরিফ যাবে মনে হয় 7 তারিখে। কুডুম কুডুম। আর 4 তারিখ থেকে আমাদের সাভারের বিয়ের প্রোগ্রাম হচ্ছে শুরু। 4 তারিখ হলুদ, 4 তারিখ না?
হ্যাঁ 4 তারিখ। আর একটু ভাল লাগতেছে না, কইতে পারতেছে না সবাই,
ওদের ড্রেস পরা একদম পছন্দ করে না, এই জন্য ওর অসহ্য লাগতেছে।
কিন্তু ওর এখন তো অভ্যাস না করলে তো অভ্যাস হইব। এখন জামা কাপড় পরতেছে না,
আল্লাহ, চলো এখন যাই। তোমার বউ উঠছে? বউ
না আবু ঘুমায়,
চল ঘুমের মধ্যে নিয়ে যাবো, চল দেরি হয়ে যাইতেছে।
জামা জামা সব পরাইছি।
কার আলিশারও?
হ্যাঁ ঘুমের মধ্যে পড়াইছি।
আচ্ছা চল। আল্লাহ দেখ উঠে দেখ কেমন দেখ।
চল চল
তো চলো আমরা তোমাদেরকে নিয়ে আজকে যাই।
আস্তে আস্তে।
যদি হয় করি না কো, তুমি সরো একটু, বুটটা দেখতে দাও। করি না কো হয়, জানি আধার রাত ঘনিয়ে হবে সূর্যোদয়, আমি ভেবে নিলাম।
জুতো পরবে না? না, দেখ না কাপড় চোপড় রাখতে চান
না দাদা, তুমি সেই লাল, একটু দেখাও সবাই, একটু দেখো তোমরা। তুমি সেই লাল গোলাপ যারে দাঁড়াও, যারে নিরন্তর পাহারা দে এক কাটার বাড়ি।
ওরে তুমি না, ওরা আমার কাছে দাও।
আরে আমি বিশ্বাস করো, আমি কোনো বাচ্চারে কোলে নিয়ে শান্তি পাই না।
আমাদের একটা ফুল পরে দিচ্ছ?
কেন জানো? শোনো, আমার কথা শুনে নি। ও সরি,
কি হলো? দিয়েছে আমার কান বলতে বসে বসে
কেন জানো? এই যে দেখো আলিশা এখন একটু এই যে এমনি করে নিয়ে আমার কোলে বসে আমার দিকে তাকাইতেছে না। বাচ্চা মানুষ না, মানে এমনি করে নিয়ে যার কোলে থাকে তার দিকে তাকায় না। আমার জিনিসটা খুব কষ্ট লাগে। যেমন যে ওর বয়স হয় না, ও একটু তাকায় থাকে, যে এখন শিখছে বাবার দিকে তাকায় আছে না, ওর বয়স হয়েছে তোমার কোল থেকে তাকায় থাকে, আমার কোলে নিলে তোমার দিকে তাকায় থাকবে,
এই দেখো কার বয়স না।
চলো চলো আমরা একটু
তাই না বলো?
আমরা ফার্স্টে আমাদের শ্বশুর বাড়ি যাব, তারপর মুনতাহার শ্বশুর বাড়ি যাব।
বাবা
তো এই যে আমরা বের হয়ে যাচ্ছি, আজকে একদমই বাসা থেকে বের হওয়ার মতো মন মানসিকতা ছিল না, কিন্তু ছোট আপু যেহেতু আজকে চলে যাবে, তারপর আম্মুর সাথেও দেখা হয় না, ঈদের 3 দিন হয়ে গেছে, কিন্তু আমার শরীরটা অনেক বেশি খারাপ, এত দুর্বল লাগতেছে যেটা আসলে বলে বুঝাইতে পারবো না। তো তারপরে যাচ্ছি, আলিশা পাখিরও গরম লাগবে জানি, তারপরে কুটু বাচ্চাটাকে নিয়ে যাচ্ছি। এর মধ্যে হচ্ছে আজকে আমাদের একটা গাড়ি, কারণ বড় গাড়িটা নিয়ে হচ্ছে সাইমন একটু ঘুরতে গেছে। সাইমন, তারপরে আমাদের ভাইগনা আরিফ, ভাইগনা আরিফের ওয়াইফ, সাইমনের বোন, মানে ওদের পরিবার নিয়ে একটু ঘুরতে গেছে। যেহেতু ঈদ, ওরা আমাদের সাথেই টাইম স্পেন্ড করছে, তাই একটু ফ্যামিলি নিয়ে ঘুরতে গেছে। আর অনেকেই কমেন্ট করে জানতে চাইছো যে সিনেমাটোগ্রাফারদের কি ছুটি দরকার হয় না, সবাইকে ছুটি দেয়া, এখন ওরা কোথায় যাবে? ওদের বাসা আমাদের বাসা থেকে 5 মিনিটের, কারো পাঁচতলায়, কারো পাশের গলিতে, কারো পিছনের গলিতে, তো ওরা কোথায় যাবে? আর আরিফের হচ্ছে গ্যান্ডা, সেখান থেকেও দেখা করে আসছে। তো যেয়ে থাকার মতো কারো বাসায় নেই, আর ওরা আমাদের ছেড়ে যেয়ে থাকবেও না, ওরা আমাদের সাথে থাকতেই পছন্দ করে। সো কমেন্ট করার আগে একটু বুঝে নিবা, আমাদের কি তোমাদের এত খারাপ মনে হয় যে কোনো মানুষকে কাজ করানোর জন্য একদম ছুটিই দিব না? তারা যদি ছুটি না নেয়, তাদের যদি প্রয়োজন না হয়, আমাদের সাথে ঈদ করতে চায়, তো সেই দোষ কি আমাদের? এটা তাদের দোষ যে তাদের ফ্যামিলির থেকে আমরা তাদের কাছে বেশি ইম্পর্টেন্ট, যার জন্য তারা ফ্যামিলির কাছে না যেয়ে আমাদের সাথে ঈদ পালন করছে। যেমন মৌ, মারিয়া সবাইকে ছুটি দেওয়া আছে। ঈদের আগের দিন মারিয়া যে ওর আম্মুর সাথে দেখা করে আসছে, কারণ ওর আম্মু গ্রামে চলে যাবে, মারিয়া সেখানে যাবে না। মারিয়া তাই আগের দিন দেখা করে আসছে। আবার এখন মৌয়ের ছুটি দরকার, মৌ কিন্তু চলে গেছে আজকে, মানে আজকে সকালবেলা ও চলে গেছে ওদের বাড়িতে, যেহেতু 8 তারিখ ওদের বিয়ের প্রোগ্রাম, তাই ও আগে বাগিয়ে গেছে। তো ঈদটা আমাদের সাথে করে তারপরের দিনও গেছে। তো যার যখন প্রয়োজন ছুটির সে তখন ছুটি নেয়, সেটা নিয়ে আলাদাভাবে কিছু বলার নেই। যেমন এশার প্রয়োজন ছিল, এশার পরীক্ষা সামনে, ও চলে গেছে। সেরকমই একটা মানুষের কমেন্ট প্রত্যেকটা ভিডিওতে, সব ভিডিওতেই কিন্তু বলা হয় যে এশার পরীক্ষা তাই এশা চলে গেছে। না আপু তোমাদের বিড়াল কোথায়, আপু তোমাদের এশা কোথায়, মানে এই বেডি কি কোনো ভিডিও দেখে না? আর একটা যদি ভিডিওতে আমি ওনার কমেন্ট দেখছি, আমি ওনারে ব্যান করে দিব চ্যানেল থেকে। আমার এত মেজাজ গরম হয় যে ভিডিও দেখো না, তোমাদের যদি এতই জানতে ইচ্ছা করে তাহলে ভিডিও দেখো, না না ভালো লাগলে দেখো না, তো এত ইন্টারেস্ট কেন যে জানতে হবে অমুক কোথায় তমুক কোথায়, তাহলে ভিডিও দেখ, না দেখলে না দেখ।
আমার এত জিত লাগে ওর কমেন্টটা দেখলে। আমি ওরা এই ভিডিওতে যদি আবার কমেন্ট করছে, মানে সৈয়দ ফ্যামিলির প্রত্যেকটা ভ্লগে সেম কমেন্ট, অথচ ভ্লগে বলাই থাকে। আবার টিয়ারও সেম, টিয়ার ইউটিউব চ্যানেলেও সব জায়গায় সেম কমেন্ট করতে থাকে। তো এখানে আমি বলতেছিলাম যে আমি রিক্সায় যাব, কারণ আমার অনেক বেশি হচ্ছে গরম লাগতেছিল, আর আমাদের এই গাড়ি কিন্তু এসিটা একটু প্রবলেম আছে। তো আমি বলছি যে গাড়িতে উঠলে এখন আমার বমি আসবে, এমনিতে আমার আজকে অনেক বেশি মাথা ঘোরাচ্ছে আর বমি পাচ্ছে, হয়তো বা প্রেশারের জন্য প্রবলেম হচ্ছে, যার জন্য বলছি তোমার গাড়িতে যাও, আমি রিক্সায় যাচ্ছি। তো ফার্স্টে মুনতাহা আমার সাথে যেতে চাইছিল, আর রিয়া তো আমার সাথেই যাবে, আমি যেখানে যাবো রিয়া সেখানেই যাবে। পরে বলছি যে না মুনতাহা তুমি গাড়িতে যাও, রিয়া আমার সাথে যাই। দেখো রিক্সায় আসছে ওঠার জন্য, বলছি না থাক রিয়া আমার সাথে যাক, তুমি বউ মানুষ, তুমি গাড়িতে যাও, কারণ মুনতাহা যেহেতু আমাদের বাসার বউ। তারপর আমি, রাজ, তারপর হচ্ছে কি যেন ওর নাম, জিহাদ, এতগুলো মানুষ আমি নাম ভুলে যাই। আমরা গেছি অটোতে করে, কারণ আমাদের শ্বশুরবাড়ি মাত্র মানে 10 মিনিট না 5 মিনিটের দূরত্ব আমাদের বাসা থেকে। আর বাকি ওরা সবাই হচ্ছে গাড়িতে গেছে। তোমাদের ভাইয়া সামি, আজকে সামি ড্রাইভ করছে, তোমাদের ভাইয়া আলিশাকে নিয়ে সামনে বসছে, কারণ আলিশা সামনে না বসলে গাড়িতে অনেক কান্না করে, এই জন্য যেই সামনে থাকুক তার কোলে আলিশা থাকে। আর পিছনে হচ্ছে তোমাদের আখি আপু, মুনতাহা আর মারিয়া, ওরা বসছে। তো এখন আমরা যাবো শ্বশুরবাড়িতে, যেয়ে কতক্ষণ সময় কাটাবো, তারপর আমার আম্মুর বাসায় যাবো। আমার আম্মু ফোন দিতে দিতে পাগল হয়ে গেছে, কখন যাব, খাবার দাবার গরম করে রাখছে আমাদের জন্য। তো যেহেতু ওই বাসা থেকে দেখা করে তারপর আম্মুর বাসায় যাব, তো সেটাই বলছি যে আম্মু অপেক্ষা করো আসতেছি। এই যে রিক্সা থেকে নামলাম, এতটুকু জায়গা, বাবারে বাবা, সে ভাড়া চাচ্ছে, ভাড়া 20 টাকা, সেখানে সে চাচ্ছে 50 টাকা দিছি। বাট বলতেছি যে ভাইয়া ভাড়া চাবেন, বাট চাওয়ার ব্যবহারটা যেন সুন্দর থাকে, 50 না আপনি আরও বেশি চাইলেও আমি দিব, কোনো সমস্যা নাই, কিন্তু সুন্দরভাবে কথা বলবেন, মানুষকে মনে কষ্ট দিয়ে কখনো কথা বলবেন না। পরে সে বুঝতে পারছে, বলে ঠিক আছে আপা বুঝি নাই যে আপনি চাইলেই দিয়ে দিবেন, তাই একটু রাগারাগি করতেছিলাম, ভাবছিলাম দিবেন না। আমি বলছি আসলে এই বিহেভিয়ারটার কারণেই মানুষ দিতে চায় না, ভাবে রিক্সাওয়ালারা এরকম ব্যবহার করে তাহলে দিব না। সুন্দরভাবে চাবেন, মানুষের মনে যদি মায়া লাগে, কষ্ট লাগে আপনার জন্য, তাহলে ঠিকই দিবে। আর এই যে চলে আসছি আমার শ্বশুরবাড়ির গলিতে। এখন এই চিপা গলিটায় আর একটু বড় হলেই আমাদের গাড়ি দুইটাই ঢুকতো, কিন্তু অনেক বেশি চিপাটা, মানে গলিটা অনেক বেশি চিপা, যার জন্য গাড়ি একটাও ঢুকে না। আর এ সাইমন অলরেডি আসতেছে, মানে ওরা সেই সকালবেলা ঘুরতে বের হয়েছে, তো তোমাদের ভাইয়া বলে দিছে ঘোরাঘুরি শেষ হলে এখানে চলে এসো, কারণ আম্মুর বাসায় তো আর সবাই এভাবে এই গাড়িতে করে যাওয়া সম্ভব না, কারণ অনেক বেশি গরম। আর আলিশা যেই সুন্দর জামাটা পরছে আরও বেশি গরম লাগবে। আর তোমরা যারা আলিশা আজকে বেশি বেশি ভিডিওতে দেখতে চাও, আমরা দেখাই না ইচ্ছা করেই, কারণ ওরা বাচ্চা মানুষ, সো মানুষের নজরে একটা ব্যাপার আছে। যদিও তোমরা অনেক ভালো, কিন্তু সবাই তো আর ভালো না, সবাই তো আর ভালো চোখে দেখে না, তাই না? তাই বাচ্চাদের একটু কম দেখাই। তো আজকে যেহেতু ওদের নিয়ে বের হয়েছি তাই ওদেরকে দেখাইলাম। নর্মালি বাসায় থাকলে ওদেরকে দেখবো ভিডিওতে আমরা কমই দেখানোর চেষ্টা করি, পারলে দেখাই না। তো এই যে আমাদের শ্বশুরবাড়িতে চলে আসছি, এখানে আমার শাশুড়ি মা অনেক অনেক কাপড় চোপড় শুকা দেওয়া লাগছে, কারণ এখানেই শুকা দেওয়ার জায়গা। আর এই বাসাটা দেখে অনেকে মনে করে এটা গ্রামের বাড়ি, না, এটা আমাদের বাসা থেকে ওই যে বললাম 5-10 মিনিটের দূরত্ব।
সেখানে এই বাসাটার বয়স অনেক বছর, তোমাদের ভাইয়ার জন্মের ওই টাইমের বাসা এটা, তো এই জন্য একটু পুরনো, এটাকে আমরা রিপেয়ার করব ইনশাল্লাহ। তো আজকে দেখতেছি ছোট আপু চিরুনির সাথে চুল পেঁচায় বসে আছে, আর বাবুদের দেখে হাত বাড়িয়ে দিচ্ছে যে ওদেরকে আমার কোলে দিয়ে তাড়াতাড়ি। আর চুল পেঁচায় পাগলের মতো বসে ছিল, এটাই করে সে বয়সে যতই তোমাদের ভাইয়ের থেকে বড় হোক, ওই যে ছোট আপু বলি সে ছোটই, সে ছোটদের মতোই। আর আলিশা হয়েছে সেম ছোট আপুর কপি, একদমই সব পরিবেশে নিজেকে মানায় নিতে পারে না। তারপর হচ্ছে তার ঘুমের জন্য তার বিছানাই লাগবে, মানে অনেক ক্ষেত্রেই বেশি মানুষ মানে থাকলে কান্না করে, অতিরিক্ত কথা জোরে শুনতে পারে না, চিল্লাপাল্লা শুনতে পারে না। তার ঘুমের জন্য নিরিবিলি একদম রুমের লাইট ডিম করে, তারপরে কোনো শব্দ হবে না, সেইভাবে ঘুম পাড়াইতে হয়। কিন্তু আমাদের আয়াস যদি ড্রাম বাজানো হয় তারপরেও ঘুমায় থাকবে। মানে দুইটা ভাই বোন ওরা পুরাই দুই ধরনের স্বভাবের হয়েছে। আর এদিকে একটা স্বভাব ওদের এক দুইজনেরই অনেক বেশি গরম, আর এই বাসায় তো গরম একটু বেশি, যেহেতু জানালা দরজার পাশে হচ্ছে সব বাউন্ডারি করা, তাই খোলাও যায় না, বাতাসও আসে না। আর আয়াসের হচ্ছে যতক্ষণে জামা কাপড় পরে ততক্ষণে ওর অসুবিধা, জামা কাপড় খুলে দিলেই ও হচ্ছে শান্তি পায়, ওর ভালো লাগে। জামা কাপড় পরলে ওর একদমই ভালো লাগে না। আর আজকে দুই শালা দুলা ভাই কিন্তু একদম ম্যাচিং ম্যাচিং শার্ট পরছে, আর আমি রাখি তো ম্যাচিং ম্যাচিং থ্রি পিস পরছি। তো কালকে সবাই কমেন্ট করছে, হ্যাঁ তিশা আপু সবসময় তুমি শাড়ি পরো। আসলে সবসময় রেগুলার যে কোনো অকেশনে আমি শাড়ি পরার চেষ্টা করবো, বাট চাইলেই প্রতিদিন পরা সম্ভব না, কারণ তোমাদের আখি আপু শাড়ি পরে না, তো ও শাড়ি পরবে না, তাহলে ওরা আর আমার থ্রি পিস যে ম্যাচিং করে পরা, ও যদি পরে তখন আমারগুলো আমি কবে পরবো। আর তাছাড়া আজকে শরীরটা আমার অনেক বেশি খারাপ ছিল, যার জন্য হচ্ছে আমি শাড়ি পরি নাই। আর মাশাআল্লাহ বললো সবাই অবশ্যই বাবুকে দেখে, বাবু কুট্ট একটা জামা পরছে আর সাথে লাইট জ্বলে যেই জুতা সেই জুতা পরছে। ওর এই জুতাটায় লাইট জ্বলতো আমি জানতাম না, আজকেই দেখছি হ্যাঁ লাইট জ্বলতেছে, সে হাঁটার চেষ্টা করতেছে মাশাআল্লাহ। আর এখানে তার পাপা মানে তার ফুপি হচ্ছে তাকে ধরে তার কাছে নিচ্ছে। সব অবশ্যই মাশাআল্লাহ বলবা। আমার একটাই কষ্ট না, মানে এটাও তাও সৌন্দর্য, আল্লাহ যাকে যেভাবে বানায়, যাকে যেভাবে মানাবে সেভাবে তৈরি করে। যেমন আলিশার চুলগুলো ওর বাবার মতো কোকড়া কোকড়া, আমার মতো হয় নাই সোজা সোজা। আর তারপরে মাশাআল্লাহ আমাদের একটা কুট্টু বাবু, দুইটা কুট্টু বাবু, একটা ছেলে কুট্টু বাবু, একটা মেয়ে কুট্টু বাবু। তো এখন আমরা ব্যাগপত্র নিয়ে অনেকক্ষণ আমরা ওই বাসায় ছিলাম, তো পুরোটা সময় তো আর ভিডিও করা সম্ভব না, আমাদের একটু ব্যক্তিগত সময়ও থাকে। প্রায় 10টার দিকে হচ্ছে সন্ধ্যার সময় এই বাসায় আসছি, আর রাত 10টার দিকে হচ্ছে আম্মুর বাসায় যাচ্ছি। আম্মুর বাসায় যেই চলে আসবো। তো এখন গাড়িতে বসে গেছি বাবুকে নিয়ে। আর তোমাদের ভাইয়া এখন বলেই দিছে যে একটা সময় আমার বউ, বড় বউ আমার সামনে বসবে, একটা সময় আমার ছোট বউ আমার সামনে বসবে। তো সেই মধ্যে সামনে বসে পড়ছি।
তো ওই বাসা থেকে সরাসরি আমাদের বাসায় চলে আসছি। আমার পাখির বাচ্চাগুলো এখন বুড়ো হয়ে গেছে, এদিকে আয় দেখা, এই যে বোঝা যায় এগুলো ছোট বাচ্চাগুলা, ওই যে আলিশা খাইতে চাইছিল সেই বাচ্চাগুলা, উপরে গুলো বাচ্চা, সব চারটাই
উপরে গুলো না নিচে গুলো? এই উপরে দুইটা, এই
সব চারটে
বাচ্চা।
চারটাই বাচ্চা।
আম্মু বাচ্চাগুলো আলাদা করে ফেলাইছে,
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কুটু কুটু হয়ে গেছে একদম।
শুধু একটা বাচ্চা আছে ছোট।
হ্যাঁ দেখো না বড়গুলো, এই যে এখানে বড়গুলো ওগুলো বাচ্চা।
সেদিন এতটুকু এতটুকু দেখে গেলাম, হ্যাঁ সেদিন একটু একটু দেখে গেলাম।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি বলছি ভিতরে একটাই বাচ্চা,
না ডাক শোনো না কেমন ডাক।
দেখ না, দেখে দেখ, ওরা বউরে পাহারা দিতেছে, বউরে লয়ে গেলাম আমরা আইসি না, ভয় পাইতেছে, বউরে ঘরে বসে চলে গেছে।
হ্যাঁ ও আম্মুর বিছানা চাদরটা দেখ কত সুন্দর। আম্মু এত সুন্দর সুন্দর জিনিস কই পায়?
আম্মু মার্কেট জানি সময় দেয় কিনে, আম্মু
ঠিক কইছো।
অনেক ঘুরে।
মতন একসাথে 3-4 লাখ টাকার মার্কেট একদিনে করে না।
আমরা কিনি এক দোকান থেকে, এক দোকান থেকে কিনে নিয়ে এসে পড়ি, আর আম্মু ঘুরে।
এইটাই বড় কথা না, আম্মু কি করে 10,000 টাকা আজকে কিনে, আবার কালকে 10,000, আবার মানে ভাগ ভাগ করে কেনে। আর আমরা যেমন হাবুরটা সব কিনি, 12 লাখ 14 লাখ একের 15 লাখ একদিনে বিল ওঠে, তাও নাকি 3 ঘন্টায়।
একদিনে 3 ঘন্টায়, মাঝে মাঝে
একদম।
আর আম্মু 3 ঘন্টা লাগা চাদরই দেয়, বুঝছো, এরপরে কিনে
1 ঘন্টায় চাদরই দেখে। হ্যাঁ পড়ে কিনা।
এর তো
আল্লাহ,
আচ্ছা ভাইয়া, এই ফার্স্ট টাইম লাইটটা কাজে লাগে
আল্লাহ, আম্মু আলিশাটা নিয়ে কোথায় যেন চলে গেল।
সেই লাগতেছে।
তো আমরা অনেকক্ষণ এ বাসায় থাকলাম, কি কি করছি ডিটেলস তোমরা দেখতে পারবে আজকে রাত 9টায় সোহেল স্বামীর ভ্লগে। এখন আমরা বাসার দিকে চলে যাব। দেখো আম্মুর বিছানা চাদর কি সুন্দর সাদা, আর আমাকে বাসায় এটা নিলে দ্বিতীয় দিন হলুদ হয়ে যাবে।
মানে 1 ঘন্টা হাইস্ট 1 ঘন্টা টিকবো, কারণ বাচ্চা কাচ্চা থাকলে।
এজন্য তোমার কালো দিছি, কারণ এই বাসায় তো বাচ্চা না, এই বাসায় তো সানিম একলা, আর আমাদের বাসায় তো কত বসেই থাকে।
আর সানিম যে জায়গায় বসে ওই জায়গায় এক জায়গায় চুপ করে বসেই থাকে, তুত্তুরিয়া বাচ্চা না সানিম, অনেক ভদ্র।
আর আমার বাসায় বুড়াগুলো বাচ্চার চেয়ে অনেক।
মেইন সমস্যা হচ্ছে আমাকে
যেমন একটা দুইটা।
আমরা
খাটের সমস্যা।
বলে
আজকে যে খাটের ম্যাট্রেসটা চেঞ্জ করবো, এটা তো তোমার লেগেই রাখা, চেঞ্জ করলাম ওটা দেন তোরা তুই স্বামীকে নিচে ঘুমাবি, চেঞ্জ করলাম।
আমার মোটা সারা ঘুমায় নরম এককালে ওটা কাইটটা পাশে যে এই দিব।
আমি তো কইছি পাশে দর্শক দিন।
আর এই দুই ভাই বোন যত দামি ড্রেসই পরুক না কেন, এই দুই ভাই বোন খুললেই ফেলায় দিন শেষে।
ভাইয়া
আয়াস মাথাতে গুতা মারলো।
আর দেখ মামা কি করে। এখন আমরা বাসার দিকে যাবো, চলো।
আল্লাহ কি হলো?
সানিম লাইট বন্ধ করে দিছে।
দিন দুনিয়া আন্দার করে লাইছিল।
এখন আমরা বাসার দিকে যাচ্ছি।
আর ওটা দেখ, ওটা কেমনে খাইতেছে দেখ।
খাবো, বসে বসে খাইতেছে।
ও এত চিপস হয়েছে।
আর এইদিকে এই একটা পুরুষ, একটা পুরুষটা দেখাইতে পারলাম না, পুরুষটা একটু দেখাও, ধরো
দাও
এই পুরুষটা দেখাও। আলিশা
দেখো, সবাই দেখাচ্ছি। এই যে দেখো আমার এই যে আয়াস পুরুষ ফিটু খাচ্ছে, আর এই যে আলিশা পুরুষ হচ্ছে বসে আছে,
দেখা,
যাবে না দিদা বাসা।
তার মোবাইলটা লাগবে অনেক দরকার,
না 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 না, সরি সরি,
আর এইদিকে আমার ছোট বউ বসে আছে। কারণ আমি এখন একটা রুলস করছি যে আমার গাড়ি নিয়ে যখন আমরা কোথাও যদি যাই, আমার বড় বউ একবার সামনে বসবে, ছোট বউ একবার সামনে বসবে।
খাও তুমি খাও খাও না।
টাটা মা, দাও ওরে সামনে দাও, আমার কাছে দাও, না আমার কাছে দাও।
দিয়ে দাও রে।
এই বুঝি ময়না বাবা, তুমি তো এই জন্যই তো পাগল হয়েছে, আমি জানি।
যাও তুমি গাড়ি চালাও। ও দেখ কি খুশি হয়েছে, দেখ কি খুশি হয়েছে দেখ।
তুলসীটা কই? হ্যাঁ এটাই তো কাহিনী। নাও এটা এটা মুখে নিয়ে নাও।
হ্যাঁ এখন আল্লাহ গাড়ি চালাও।
এখন গাড়ি চালাও।
হ্যাঁ গাড়িটা ধরছে দিশে দেখ না, দেখছস কেমন ধরছে গাড়িটা, দেখ দেখ ছোট্ট ড্রাইভার।
এই তো শেষ, কান্নাকাটি নাই, সব শান্তি। চলো এবার যাই। আমা একটু
ওই চালাইবো গাড়ি।
ওই তো চালাইতেছে তুই যে।
একটু ছাড়তে হবে, একটু একটু ছাড়তে হবে আম্মা। গেল বামে না ডানে যাবো আমরা, চলো এই যে ডানে যাই।
তুমি কার চেয়ে বেশি জানো?
প্রত্যেকবার বামে যাও
ও যেদিক যাবে সেদিক,
হ্যাঁ
ভাইয়া, নেক্সট টাইম ও যেদিক যাবে ওদিক
ও যেদিক যাবে সেদিক যাবে, এদিকে সঠিক রাস্তা, তুমি চেনো না।
ঠিক আছে আম্মা জান, আপনি যেদিকে যাবেন সেদিকে সঠিক রাস্তা।
কিছু চেনে না। আর আয়াসের আজকে ঘুমই হইতেছে না, সব জায়গায় আর বিছনা আর ফিডারটা লাগে,
দুইটাই যায় এখন।
গাড়ির মধ্যেও বিছনা চাই, গায়ে তো একটু লড়বো চড়বই।
মশা আছে গাড়িতে?
আলিশা তুমি কিছু বলতে চাও? আলিশা এখন অনেক ব্যস্ত। আর ওই যে আমার গাড়ি, ওই যে আমাদের জিটি গাড়ি না, ছোট্ট টিয়া গাড়ি, ওটা টিয়া গাড়ি। আর এই যে দেখো ছোট্ট ড্রাইভার আমাদের নতুন ড্রাইভার।
নতুন ড্রাইভার
ওই পুরানো ড্রাইভার, ওই পুরানো ড্রাইভার, ওর কাছ থেকে আমি শিখছি চালানো, তোমরা এগুলো জানোই না।
এই তোমার স্যালারি কত?
বাহ, এর আগে একটা ব্লগে তোমরা দেখছিলা, কে কে দেখছিলা একটু কমেন্ট করে জানাও তো, যে আলিশা যে হর্ন বাজাইছিল।
দেখো না ঘুরাই কেমন
আরো ছোট্ট ছিল তখন আলিশা, ওই সময় থেকে হর্ন বাজার এখন হচ্ছে।
হ্যাঁ আরে আলিশা জুতা লাইট জ্বালায় জ্বালায় যাইতেছে ওরা। জিহাদ
বাসায় আসার পরে এখন আমি বাবুর জন্য খিচুড়ি রান্না করতেছি। বাবুকে তেমন বেশি খিচুড়ি দেই না, কারণ খেতে চায় না, ও কোনো কিছুই না খেতে চায় না, একদম আমার মতো হয়েছে, মানে তার কোনো কিছুতে রুচি লাগে না, কিছুই খায় না। সেরেলাক নিয়ে ইদানিং যেই ঢং শুরু করছে, আমি হালকা একটু লবণ অ্যাড করতেছি, যেহেতু একটু বড় হয়েছে মাশাআল্লাহ আগের চাইতে, তাই আর একটু হলুদ, এছাড়া আর কিছু না। আর মাঝে মাঝে আমি ঘি দিয়ে করি, ঘিটা একটু কমই দেই কারণ যেহেতু ছোট এখনো হজমের ব্যাপারটা আছে, সেজন্য। এতক্ষণ আমার ভিডিও নিছে, এই জন্য ভাবছি ভিডিও কেটে দিবে, পরে দেখি আমার সিনেমাটোগ্রাফার চলে আসছে, মানে ইরফান।
সারাদিন ঘুমাইছে আজকে।
আচ্ছা সারা রাত ভিডিও বানাবি তুই, আমরা ঘুমাইলে তুই একলা ভিডিও বানাবি। না, তুমি কি গরুর মাংস খাবা মারিয়া?
হ্যাঁ আমার তো মনে হলো যে আজকে গরু মাংস রান্না করব।
না এটা গরুর মাংস না, গরুর মাংসের একটা ইয়া ভিজা তো ভাইয়ের জন্য রান্না করতে হবে। এখানে পেঁয়াজ আছে, সুন্দরভাবে কষাবো আমি।
সাথে দিব গাজর আর টমেটো, টমেটো না সরি গাজর আর মিষ্টি। তুই কোনো কথা বলিস না কেন? তুই কি করস তুই?
আমি
ও বুঝছি, ও মালটার সাথে লেবু দেয়। শিখতেছি সিক্রেট রেসিপি গুলো, কখনো বলে না ও কিসের সাথে কি দেয়। চাল ডালটা দে, ওই যে একটু এরকম। আমি তো চালটা লাগিয়ে ভিজিয়ে রাখছিলাম, ভিজিয়ে তারপর হচ্ছে ধুয়ে এখানে রাখা হয়েছে, মানে যেটা মারিয়া রাখছে আমি ওকে রাখতে বলছি। আমি যেহেতু এটা ভাতের চাল, তাই এটা ভাতের চাল দিছিস না? হ্যাঁ। কখনো পোলার চাল দিবে না, সবসময় ভাতের চাল দিবে।
কলিজা কলিজা পাখি আছে, কলিজা পাখি।
একসাথে কি কলিজার মাংস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মজা করে রান্না করে দাও। আমি কিছুই খাইতে পারছি না গত কয়েকদিন যাবো।
হ্যাঁ, ও মানে অসুস্থ হওয়ার পর থেকে ওর কোনো রুচি নাই।
হসপিটাল থেকে আসার পর থেকে অনেক।
আজকে একটু মালটার রস খায় তো একটুখানি, খাই দেখো এটা কেমন লাগে।
এরপরে বাবুকে খিচুড়ি খাওয়াইছি, আমরাও খাওয়া দাওয়া করছি। তারপর মুনথা একটু অসুস্থ হয়ে পড়ছিল, ওর কাছে গেছিলাম, এখন ঘুমাচ্ছে। আমরা এখন শুয়ে পড়বো, অলমোস্ট রাত শেষ হয়ে যাচ্ছে, আমাদের ঘুমটাই ঠিক করতে পারতেছি না। আসলে ঈদের মধ্যে ঘোরাফেরা হচ্ছে অনেক বেশি, বাসায় আড্ডা দেওয়া হচ্ছে। সামনে বিয়ের প্রোগ্রাম আছে আমাদের, হচ্ছে 4 তারিখ থেকে না, না 3 তারিখ থেকে, 4 5 6, 4 5 6, তারপর আবার 8।
4, 4, 5, 6, 4, 5, 6, 8।
তো এই বিয়ের প্রোগ্রামগুলোতে হচ্ছে যেতে হবে, প্রিপারেশন আছে আমাদের। তো তখন তোমরা জানতে পারবা যে কোন কোন 8 তারিখ তো মৌদের বিয়ের প্রোগ্রাম, এটা তো বুঝতে পারছো, বাট 4 5 6 কাদের বিয়ে সেটা জানার জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে।
একদিন সৈয়দ ফ্যামিলিতে বলছিলাম, কেউ যদি ভ্লগ দেখে থাকো অবশ্যই একটু কমেন্ট করে জানাও।
কোন ব্লগ?
হ্যাঁ, একটা ভ্লগে বলছিলাম, দেখাইছিলাম ওকে জামাই।
তাই জামাইরে দেখাইছো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে
মনে হয় বাজার করতে গেছিল তখন মনে হয়।
আর জামাই ওই জায়গায় থ্রেট দিছিল, এই ভিডিও যদি আপলোড হয় তো খবর আছে।
পরে তো আপলোড দিয়েই দিল। জামাই এখন অনেক ব্যস্ত, যেহেতু কিছুদিন পরেই বিয়ে।
ও বুঝছি, চাঁদ রাতের ভিডিও আমি বুঝছি।
ও তো তোরাই তো বাজারে গেছিলাম, তো যাইনি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
তো মুনতাহাকে দেখি কালকে একটু ডক্টরের কাছে নিয়ে যেতে পারি, যদি সুস্থ না হয়। সকাল হতে হতে শরীরটা অনেক দুর্বল, এটা হচ্ছে সমস্যা। এছাড়া দেখি কি হয়, সকালবেলা হোক। আমার ঘুম আসতেছে, আন্ডা বাচ্চাগুলো দুইটাই ঘুমাইতেছে।
ওরা একটু আগে কিছুক্ষণ আগেই ঘুম পড়ছে। তো এখন হচ্ছে বাবুদেরকে কাছে এনে তারপর হচ্ছে ঘুমায় যাব। কুট্টুস বাবুগুলো বড় হয়ে যাচ্ছে, আলিশা তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে, আয়াসও বড় হয়ে যাচ্ছে, এখন অনেক কিছু বুঝে। আলিশা আবার তার বাবারে ছাড়া ইদানিং কিচ্ছু বুঝে না, যার কোলেই থাকুক লাফ দিয়ে বাবা, একদম স্পষ্ট বাবা। আম্মুর বাসায় গেছে, আম্মুর এত পাগল, আমার আম্মুর কোল থেকেও বাবা, মানে যেখানেই যায় সেখানেই বাবা, খালি বাবা। আর আয়াস তো হয়তো বা কিছুদিন পরে এটা বুঝবো, এখন ছোটর মতো বয়সে তো আলিশাও বুঝতো না। আর
কিন্তু দেখা যে একটা হাসি দেয় মাশাআল্লাহ।
আয়াস, হ্যাঁ আয়াস দেখে একটা হাসি দেয়। আর এছাড়া মেয়েরা একটু বাবার পাগল বেশি হয়, আর ছেলেরা হয় মায়ের পাগল, সেম। আয়াস কিন্তু আমার জন্য অনেক পাগল, ও আমাকে দেখলে এমন ভাবে তাকিয়ে থাকে। যেদিন আমি সাদা শাড়ি পরছিলাম ওইদিন কেন জানি ওরা কেউ ভিডিও করে নাই, সবাই দেখতেছিল যে আয়াস এমন ভাবে আমার দিকে তাকিয়েছিল, খালি উপরে থেকে নিচ পর্যন্ত আমাকে দেখতেছে, আবার মাথা দিক থেকে পা পর্যন্ত দেখতেছে, মানে পুরাটা সময় যতক্ষণ রেডি হয়ে বাসায় ছিলাম ততক্ষণই আমাকে দেখছে। ও অনেক বেশি খুশি হয় আমাকে দেখলে। আবার আমি বাসায় না থাকলে সে কান্না করে, আমার ভিডিও দেখলে আর ভিডিও কল দিলে তো আরো জোরে তার কষ্ট ভিতর থেকে বের হয়ে যায় যে আমার আম্মু কই, এরকম একটা ফিল ওর। মাশাআল্লাহ।
একটা মজার কথা শোনো সবাই, তোমাদের সবাইকে শেয়ার করি, সেটা হচ্ছে আমার এখন অনেক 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 বেশি ক্ষুধা পাইছে, কিন্তু আমার কিচ্ছু খাওয়ার মন মানসিকতা নেই।
আমার অনেক ক্ষুধা লাগছে, কিন্তু আমার চা খেতে ইচ্ছা করতেছে।
আমি পুরো ফ্রিজ খুঁজে কিছু খাইতে মন চাই।
ফ্রিজ ভর্তি খাবার, পুডিং, চল পুডিং খাই।
একটা পুডিং আছে আনো। না আমি খাবো না, ভালো লাগে না।
কি যে একটা অবস্থা, তোমাদেরও কি এমন? মানে কিছু ইদানিং খাইতে ভাল লাগে না। আর আমার এখন ভূতের মতো লাগতেছে, কারণ আমি লাল লাইটের মধ্যে বসা, গোলাপি লাইটের মধ্যে।
সুন্দরই লাগে।
হ্যাঁ, তো আজকের ব্লগটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আর আমাদের এই ভিডিওগুলোর সেকেন্ড পার্ট দেখতে হলে অবশ্যই কিন্তু সৈয়দ ফ্যামিলি চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে হবে, নাইলে তোমরা কোনো ভ্লগের আগামাথা কিছুই বুঝবা না, কারণ একই দিনেরই দুইটা ভ্লগ দুই চ্যানেলে আপলোড হয়।
হ্যাঁ, তো সৈয়দ ফ্যামিলিতে দেখতে পারবা, কিছুই বুঝবা না, তো সৈয়দ ফ্যামিলিতে দেখতে পারবা। কিন্তু দুইটা ভ্লগ তেমন ধরো টিয়া শুরু হয়, টিয়া যখন শেষ হয় সৈয়দ ফ্যামিলিটা শুরু হয়, আবার সৈয়দ ফ্যামিলিটা শেষ হয় টিয়াটা শুরু হয়, এরকম দুইটা তোমরা সিমিলারিটি পাবা না। তা আম্মুর বাসায় কি করছি না করছি সেগুলো কিন্তু সৈয়দ ফ্যামিলিতে পাবা। আবার এই যখন ঘুমাবো এর পরের অংশ কিন্তু আবার সৈয়দ ফ্যামিলিতে রাত 10টায় তোমরা পেয়ে যাবা, আজকে রাত 9টায়।
আর তোমাদের সবার সহজ করার জন্য বলে দিতেছি, যারা আমাদের ভিডিও দেখো তারা আমাদের চ্যানেলে গেলে চ্যানেলের মধ্যেই আমাদের সৈয়দ ফ্যামিলির লিঙ্ক দেওয়া আছে, অ্যাটাচ করা আছে
সৈয়দ ফ্যামিলির লিঙ্ক দেওয়া আছে, আহাদ ভাইয়ের লিঙ্ক দেওয়া আছে, চক্ষু আপার লিঙ্ক দেওয়া আছে, টিস্যু সল্টেরও লিঙ্ক দেওয়া আছে।
সবগুলো।
সো তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।